খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে মেসেজটি আপনারা দেখতে পাচ্ছেন, মেসেজের স্ক্রিনশটটি বিভিন্ন ব্যাংক থেকে বিভিন্ন কাস্টমারের ফোনে কিন্তু এই মেসেজটা পাঠানো হচ্ছে এবং ব্যাংকের তরফ থেকে তাদের গ্রাহকদেরকে সতর্ক করা হচ্ছে বা সাবধান করা হচ্ছে। কেন এরকম সাবধান বার্তা বা এরকম সতর্ক বার্তা আপনাদেরকে করা হচ্ছে? এর কারণ হচ্ছে একটাই, জালিয়াতি রোধ করার জন্য আপনাদেরকে এই সতর্কবার্তা জারি করা হচ্ছে। জালিয়াতি বিভিন্ন রকমভাবে ঘটে চলেছে, এখনও ঘটছে। এই যে আপনারা মেসেজটা দেখতে পাচ্ছেন, একটা ডেমো আমি আপনাদেরকে দেখালাম স্ক্রিনে, যেটা আমাকে স্টেট ব্যাংকের তরফ থেকে দিয়েছে। তো এই যে ঘটনা, এটা কি হচ্ছে এখন যে জালিয়াতির যে ধরন আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে আপনাকে ব্যাংকে, অর্থাৎ আপনার ব্যাংকে কিছু টাকা ডিপোজিট করে দেবে প্রতারকরা। কিছু টাকা বলতে 1000 হতে পারে, 2000 হতে পারে, 3000 হতে পারে, কিছু টাকা ডিপোজিট করে দেবে। আপনি মেসেজ, এবং তারা মেসেজ পাঠাবে, সেই মেসেজে লিঙ্ক থাকবে। আপনি মেসেজটা দেখছেন যে আপনার টাকা ঢুকেছে, কেউ টাকা পাঠিয়ে দিয়েছে, ওরে বাপরে আমার তো আজকে দিন লেগে গেল, কেউ টাকা পাঠিয়ে দিয়েছে 2000 3000 টাকা পাঠিয়ে দিয়েছে, বা মজায় আমার ফ্রিতে ফকটিয়ায় কামাই হয়ে গেল। যারা সৎ মানুষ তারা হয়তো ফেরত দেওয়ার জন্য ভাববে যে কেউ হয়তো ভুল করে পাঠিয়ে দিয়েছে। অনেকেরই, আমাদের বিশেষ করে আমাদের মতো যারা আছে, মজা মানে আমাদের বিরাট ব্যাপার যে টাকা পাঠিয়ে দিয়েছে কেউ, কারণ আমাদের পকেটে এক পয়সাও নেই, পাঠিয়ে দিয়েছে, ভালো লাগলো। তো এটা হচ্ছে ব্যাপার। এটা দেখেই আমরা সঙ্গে সঙ্গে চেক করতে যাবো ব্যাংকে, মানে ওই ফোনপের মাধ্যমে ইউপিআই দিয়ে আমরা ব্যাংকে চেক করবো যে টাকাটা ঢুকলো কিনা। বোঝা গেল ব্যাপারটা? এবার সঙ্গে সঙ্গে চেক করবো। তো চেক করার পরে এবার যে SMS ওরা পাঠিয়েছে প্রতারকরা, সেখানে লিঙ্ক ছিল, সেটা দেখিনি, আমরা লিঙ্কে ক্লিক করে দিয়েছি। এবার আমরা তারপরে সঙ্গে সঙ্গে ফোনপেতে আমরা চেক করছি, ইউপিআই পিন দিয়ে সব কিছু আমরা এখানে করছি, ওরা কিন্তু সব দেখতে পাচ্ছে। তার ক্ষণিক্ষণের মধ্যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট টাকা ফাঁকা হয়ে যাচ্ছে, সমস্তটাই ফাঁকা হয়ে যাচ্ছে। এই একটা। দু নম্বর হচ্ছে আপনি টাকার SMS পাচ্ছেন, মানে টাকা ডিপোজিট হয়েছে আপনার ব্যাংকে, সেইটার SMS পাচ্ছেন, খানিকক্ষণই আপনার কাছে কল এলো যে ভুল করে টাকাটা পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনাকে রিকোয়েস্ট করবে যে এরকম, মানে খুবই আর কি করুণ সুরে রিকোয়েস্ট করবে যে ভুল করে টাকাটা পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনি যেন টাকাটি সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেন। এবার সঙ্গে সঙ্গে যেই ওদেরকে রিটার্ন করবেন আপনি, সেই মুহূর্তে আপনার সাথে ফ্রড হয়ে যাবে এবং আপনি একটা জালিয়াতির শিকার হয়ে যাবেন। সেই মুহূর্তে আপনার সমস্ত টাকা গায়েব হয়ে যাবে। আপনি ভাবছেন যে আমি তো পাঠাচ্ছি, আমার ইউপিআই পিন দিয়ে আমি পাঠাচ্ছি, সেই টাকাটাই পাঠাচ্ছি, কী করে হয়ে যাবে? তো কী করে হবে সেটার জন্যই প্রতারকরা বসে আছে যে কী করে তারা করাবে জিনিসটা, তাই না? আপনি একটু মানে আপনার অজান্তেই আপনি একটু সাপোর্ট করছেন ওদেরকে, সেই মুহূর্তে ওরা কিন্তু লুট করে নিয়ে পালিয়ে যাচ্ছে, আপনার টাকা ফাঁকা করে দিয়ে চলে যাচ্ছে। তো ব্যাংকের তরফ থেকে এই জন্যই এই মেসেজটা বারবার দেওয়া হচ্ছে, বিশেষ করে প্রত্যেকেই দিচ্ছে যে আপনারা যাতে সাবধান হন এবং সতর্ক হতে পারেন। কেন আপনাদেরকে বারবার বলে রাখছি আমি, এই যে বিষয়টা এখন হচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে বলে, ধরুন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো, পাঠালোই কেউ, মনে করুন পাঠালোই, সঙ্গে সঙ্গে ব্যালেন্স কখনোই চেক করবেন না। আপনার SMS আপনি দেখলেন, সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্স চেক করার দরকারই নেই। আপনার যদি ব্যালেন্স চেক করতেই হয় নিতান্ত, যে কোনো ব্যাংকের টোল ফ্রি নাম্বারে কল করে ব্যালেন্স জানা যায়, মিস কল দিয়ে ব্যালেন্স জানা যায়, সেই নাম্বারে কল করে ব্যালেন্স জানুন। ফোনপে ইউপিআই দিয়ে, অর্থাৎ ইউপিআই দিয়ে কোনো রকম ফোনপে, গুগল পে, পেটিএম আরও সব আছে, হাজিবাজি। তো ইউপিআই দিয়ে ব্যালেন্স চেক করার সঙ্গে সঙ্গে, অর্থাৎ সেই মুহূর্তে চেক করার কোনো দরকার নেই। নিতান্তই যদি আপনার কিউরিওসিটি জাগে মনের মধ্যে, না আপনাকে ব্যালেন্স চেক করতেই হবে, টোল ফ্রি নাম্বারে কল করে জানুন আপনার কত ব্যালেন্স আছে, কিন্তু ইউপিআই দিয়ে নয়। মেসেজ আসার 1 ঘন্টা পরে আপনি চেক করুন, 2 ঘন্টা পরে চেক করুন। কেউ যদি ভুল করে পাঠিয়ে দিয়েও থাকে টাকাটি, আপনি তাকে টাকা রিটার্ন করবেন, কোনো রকম ইউপিআই এর মাধ্যমে নয়। তার ডিটেলস, অর্থাৎ তার অ্যাকাউন্ট নাম্বার, তার নাম, কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তার ফোন নাম্বার, সমস্ত কিছু ডাটা নিয়ে তারপর আপনি তাকে ব্যাংকে ট্রান্সফার করবেন ডাইরেক্ট, কোনো রকম ইউপিআই ব্যবহার করে নয়। কারণ ওপারে যে বসে আছে, হতে পারে এইসব প্রতারকের মধ্যে একটা সত্যিও বেরিয়ে গেছে, হতে পারে, এমনটা হতেই পারে, তারপরেও আপনি ভরসা করতে পারবেন না। তো যতটাই মানে যতই তারা একটা করুণ সুরে বলুক, যেমনই দয়ার মানে একটা কাঁদো কাঁদো মুখ করে যেমন করেই বলুক, আপনি তো ভালো মানুষ, আপনি টাকা ফেরত দেবেন, কিন্তু ইউপিআই ব্যবহার করে নয়। মানে ইউপিআই ব্যবহার করে কিন্তু তাদেরকে সরাসরি ইউপিআই ব্যবহার করে ট্রান্সফার করবেন না, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকাটি ট্রান্সফার করবেন। বোঝা গেল? আপনি টাকা ফেরত দেবেন, bank account বলেন ঠিক আছে ডিটেলস পাঠান, আমি পাঠিয়ে দিচ্ছি, কিন্তু কোনো রকম বার করে বা কোনো রকম ফোনপের মাধ্যমে নয়। এইসব বিষয়গুলো থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বারবার, কারণ একটা ছোট থেকে ছোট বিষয় না আপনার বড় ক্ষতি করে দিতে পারে। ছোট্ট একটা ভুল, আপনি জানেনই না আপনি কি ভুল করছেন, আপনার অজান্তেই হয়ে যেতে পারে। তাই ছোট্ট একটা ভুল থেকে বিরাট বড় কিন্তু ক্ষতি হতে পারে আপনার। তাই এখন যেহেতু এখনকার সময়ে এই যে প্রতারণা, তারপরে হচ্ছে জালিয়াতি, এইসব ঘটনাগুলো বেশি পরিমাণে ঘটছে, সেই জন্য ব্যাংকের তরফ থেকে, বিভিন্ন ব্যাংকের তরফ থেকে আপনাদেরকে SMS এর দ্বারা আপনাদেরকে কিন্তু সতর্ক করা হচ্ছে। কিন্তু আমরা কতজন SMS পড়ি, কতজন SMS ইংরেজি SMS Bangla করতে জানি? এমন অনেকেই আছে যারা গ্রাম থেকে দেখে বা গ্রামে বাস করে, প্রায় ফোনই চালায় না, পাতি ফোন বা এইসব। খুব কম মানুষই আছে যারা এইসব বিষয়ে খুবই সতর্ক বা এইসব বিষয়ে খুবই ভাবে। তো এইগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। হ্যাঁ, এই বিষয়গুলো নতুন নতুন প্রতারণা করার বিষয়গুলো নতুন নতুন দিন দিন চেঞ্জ হবে, কিন্তু প্রতারণা হতেই থাকবে মানুষের সাথে, তাই না? যতদিন সেটা আটকাচ্ছে, অর্থাৎ আটকাবে এই প্রতারণাটা, তখন দেখবেন অন্য কোনো শুরু হয়ে গেছে। এটা হতেই থাকবে, কিন্তু আমাদেরকেই সতর্ক থাকতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করবো এই ভিডিওটা খুব বেশি করে শেয়ার করে দেবেন। আমি যত রকম প্রতারণামূলক ভিডিও বানাই, যেটা মানুষের সাথে স্ক্যাম হতে পারে বা ফ্রড হতে পারে বা হচ্ছে, এইসব ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। কারণ আমি কিন্তু কোনো রকম উড়োভাবা ভিডিও আপনাদের জন্য বানাই না, আমি কিন্তু জেনে নিয়ে SMS এসেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই SMS এসেছে, তারপরেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। এরকম হচ্ছে, আপনি খবর নিয়ে দেখবেন এরকম হয়, তো সেই জন্যই আপনাদেরকে সতর্ক করা। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা এবং ধন্যবাদ সকলকে। এবং এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ধন্যবাদ সকলকে।